আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। এখানে সকালবেলা আমি কিছু কাঁচামরিচ বাছতেছি, আলু পটল এগুলা নিয়ে নিছি বাছার জন্য। আসলে আব্বা হচ্ছে বাজারে গেছিলো, সকাল সকাল বাজার করে নিয়ে আসছে হলতা বাজার থেকে। তো আমাদের আজকে রানীরহাট এখানেও বাজার ছিল, তবে বিকেলবেলা বাজার, আব্বা এই জন্য সকালবেলা গিয়ে নিয়ে আসছে। তো আমাদের ঘরে রান্না করার মতো কোনো কিছুই ছিল না, মা যাওয়ার পরে কোনো বাজার ছিল না। তো মা গেছে কিন্তু আজকে আলহামদুলিল্লাহ 3-4 দিন হয়ে গেছে, 4-5 দিন। তো আমি দুদিন গ্যাপে ছিল, ভিডিও আপলোড করতে পারিনি। তারপরে হচ্ছে এই 2-3 দিন মিলাইয়া একটু একটু করে, মানে ছোট ছোট করে একটু একটু করে নিলাম। তো ভাবতেছি আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি। তো বাজার থেকে শুরু করলাম। আব্বা বাজার নিয়ে আসছে মিষ্টি কুমড়া, পটল, একটা পাঙ্গাস মাছ। তো আমি ঘরের টুকিটাকি কাজ করতেছি। ভাইরা কিন্তু এখন পর্যন্ত ঘুমাইতে আসছে, সজীবে রিয়নে এখনও ঘুমাইতে আসছে। তো আমি বিছানাগুলো ঝাড়ার জন্য ওয়েট করতেছি, উঠতেছে না দেখে ভাবলাম যে তাহলে আব্বা যে বাজারগুলো নিয়ে আসছে সেগুলো একটু গোছায় রাখি নিজের মতো করে। তো আমি কাঁচামরিচের বোটাগুলো ফালায় রাখছি। মিষ্টি কুমড়াটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো ভাবতেছি মিষ্টি কুমড়াটা আজকে রান্না করব না, আজকে মাছ রান্না করব আলু পটল দিয়ে। তো এই জন্য সব কিছু গোছানো শুরু করে দিছি। এখন কিন্তু বেলা কম হলেও 10টার বেশি বাজে। আর মা হচ্ছে বুলেট চালের ভাত খায়, এই জন্য খুব তাড়াতাড়ি বসাইতে হয়। আর যেহেতু ছোটো একটা ছেলে আছে সাথে, ওইভাবে করে ধরার মতো কেউ থাকবে না, রান্নার টাইমে সবারই রান্না করতে হয়। তাই ভাবলাম একটু আগে ভাগেই বসাই দিই। তো আব্বা অনেক বড় একটা মাছ আনছিল, প্রায় 2 কেজির উপরে ওয়েট ছিল। তো মাছটার পেটে কিন্তু অনেক বড় একটা ডিম ছিল। আমি 4 টুকরা করছিলাম মাছটার ডিমটা আস্ত ভাজছি, 4 টুকরা করছি, 1 টুকরা আমরা সবাই মিলে খাইলাম আর 3 টুকরা রান্না করতে দিয়ে দিলাম মাছের সাথে। তো মা নাই, আমি, রিয়ন, আব্বা আর সজীব চারজনে আছি। তো সজীবে প্রায়ই খাওয়া হয় না ওর, আমরা তিনজনেই সচরাচর খাওয়া হয় আমাদের। তো সেই হিসেব করে আমি অল্প করে রান্না করতেছি। এখানে রিয়ন হবার হচ্ছে গিয়ে দুপুর টাইম, তো একটু গাব গাছের থেকে পায়রা নিয়ে আসছে। আর এই গাবটা কিন্তু দেখতে অনেক বেশি কালারটা সুন্দর ছিল আর মিষ্টিও হয় অনেক বেশি। আমরা অনেক আগে খাইছিলাম, অনেক দিন ধরে, অনেক বছর ধরে গাব খাওয়া হয় না। তো আবার এই বছর আসলাম, এই বছরের প্রথমে যে পারলো, যদি আরও কয়েকবার পারছে হয়তো আপনাদের সাথে দেখানো হয় না। আজকে অনেকগুলো গাব সেই জন্য দেখাইতেছি। সাফওয়ান হচ্ছে শুধু ওর সামনে বসে বাঁচতেছে কোনটা নিবে কি না নিবে। তো এগুলোর ভিতরে আল ভরা ছিল, ওরে খুব চিলাচিলি করলাম ধরে না, তারপরও সে ধরে। আচ্ছা, এগুলো করার ফাঁকে ফাঁকে আবার হচ্ছে গিয়ে যে ঘর দুয়ার গোছাইতেছি। ওদিকে ওরা ঘুম থেকে উঠছে, ঘুম থেকে ওঠার পরে বিছানাগুলো ঝাড়ার চেষ্টা করতেছি। সে অনেক টাইম ধরে চিলাচিলি করতেছি, ওঠ ওঠ, উঠতেছে না। এখানে আবার চিংড়ি মাছ ভর্তা করতেছি, কাঁচা মরিচ পেঁয়াজ বাইটা।
যে চিংড়ি মাছটা হচ্ছে একদম তাজা চিংড়ি মাছ, অল্প করে চিংড়ি মাছ ধরছিল রিয়ন। তো এটা শুধুমাত্র ভর্তার জন্য যোগ্য, <laughs> রান্না করার যোগ্য ছিল না, কারণ অল্প করে চিংড়ি মাছ, সাইজটা 10-12টা চিংড়ি মাছ হবে, তবে অনেক বড় বড় ছিল। তো আমি এখানে কাঁচামরিচ দিয়ে সুন্দর করে বাইটা নিলাম, একটু লবণ কম ছিল, লবণটা দিয়ে সুন্দরভাবে ডইলা আবার উঠাইতেছি। আর অনেকেই কমেন্ট করেন যে একটু ঝাল কম খাবেন, চা কম খাবেন। আসলে সত্য কথা বলতে কি জানেন, এসব কমেন্টের উত্তর দেওয়াই হয় না, দেওয়া হয় না বলতে সময়ও হয় না। আর আমি হচ্ছে মোবাইল নিয়ে কখনোই এত ঘাটাঘাটি করি না, শুধুমাত্র যখন আমার প্রয়োজন হয় তখন একটু ফোনটা হাতে নেওয়া হয়, এটাই হচ্ছে কথা। তো এই জন্য সবার কাছে আমি ক্ষমা চাই। তো কমেন্টটা হচ্ছে কি এরকমের যে অনেকেই অনেক দিন ধরেই বলতেছেন চা একদমই খেতে না, সাফওয়ানরেও চা খাওয়াইতে না। আসলে এটা হচ্ছে গ্রামে হচ্ছে সকাল সকাল চা ছাড়া কোনো কিছুই মিলে না। ভবিষ্যৎ দু একদিন যার ভালো লাগে খিচুড়ি রান্না করে, যার ভালো লাগে চাপটি বানায়, ভর্তা দিয়ে খায়, এক একজন এক এক রকমের। কিন্তু চা কিন্তু আমাদের নিত্যদিনের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস। চাটা কিন্তু সচরাচর আমাদের সকাল সন্ধ্যা দুই বেলায় থাকে। তো সন্ধ্যাবেলা আমার কখনোই খাওয়া পড়ে না, যদিও শুধুমাত্র সকালবেলায় একটু খাই। আর এটা ওইভাবে করে আমি যতটুকু নেই, এক কাপ চা নিলে হাফ কাপ খাওয়া হয়, হাফ কাপ ফালান যায়। আসলে এটা কেন হয় জানেন? এটা হওয়ার বেশিরভাগ কারণই হচ্ছে এটা যে সকাল সকাল ওঠার পরে আমি প্রায় 1-2 গ্লাস পানি খেতে খেতে 9টা 10টা বাজে যায়। তারপরে একটু দেখা যায় খালি পেটে ভাতও ভালো লাগে না, অন্য কোনো খাবারও ভালো লাগে না, তারপরে একটু চা খাই। হ্যাঁ, জাস্ট এরকম। আর হচ্ছে মরিচের বেলা এরকমই বলছেন যে মরিচ কম খাইতে। হ্যাঁ, অনেক আগের থেকে অনেক মরিচ খাওয়া কমাই দিচ্ছি আমি। আর এত বেশি মরিচে যদি খাই তাহলে ওষুধ একদমই কাজ করবে না, সেজন্য আমি মরিচ খাওয়াটা একদমই কমাই দিছি। এখানে আমি যেটুক চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন নিছিলাম তার ভিতরে মরিচের পরিমাণটা অনেক কম ছিল। তো রিয়ন আবারও কটা চিংড়ি মাছ ধরে নিয়ে আসছে, আর আমার ফ্রিজেও কিছু চিংড়ি মাছ ছিল। তো আমি যা যা রান্না করব সেগুলো গুছায় নিলাম, কাইটা কুইটা বাটা হয়ে গেছে, পেঁয়াজ রসুনও বাড়ছে ফাঁকে। তো আপনাদের সাথে আমি যেহেতু কাজ করি আজকে অনেক বছর ধরে, 2-2.5-3 বছর হয়ে যাইতেছে, তো এর ভিতরে যদি মানুষ থাকে তাহলে মানুষ দিয়েও আমি করাই, আবার যদি কেউ না থাকে তাহলে নিজের কাজ নিজেই করি, আবার আপনাদের সাথে শেয়ার করার চেষ্টাও করি। তো এভাবে করতে করতে দেখা যায় আমি একাই কাজ করি, আবার একাই ভিডিও করি, একাই সব কিছু করি। তো সাফান্ড নিয়ে এখন একটু কাজের প্রেশার বেশি। আর রিয়ন মাছ ধরার পরে একটা চিংড়ি মাছ সে পানির ভিতরে সাঁতরাইতেছে, সেটা দেখতেছে। রিয়ন যায় না কিন্তু, কাজ করবা একটু, তো সেজন্য আর কি। হ্যাঁ দাঁড়াও, কি যেন বলতে নিছিলাম ভুলা গেছি, সরি। তো একা একা কাজ করি এভাবেই, কিন্তু মা যাওয়ানোর পর আজকে 3-4 দিন সময় চলে গেছে। তো মা হচ্ছে আবার আগামীকালকে চলে আসতে পারে, শিওর না, বলছিল ফোনে কথা হয়েছে, বলছে চলে আসবে।
তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি একটু চা বানাইতেছি লেবু পাতা দিয়ে। আর এখন বেলা বাজে 9টার উপরে। হাঁস, মুরগি, গরু, ছাগল সব কিছু গোছানো হয়ে গেছে, বিছানাগুলো গোছাতে পারিনি এখন পর্যন্ত। সাফওয়ানরে নিয়ে পুকুরের থেকে থালা বাসন ধুয়ে আনছি অনেকগুলো, রাতে যেগুলো আমরা আইডিয়া করছিলাম সেগুলো। তো ভাবলাম মা ছেলে একটু চা বানাই, চা খাই। আব্বা হচ্ছে সেভাবে করে এখন আর চা খায় না। মা বাড়িতে থাকলে মা চা পছন্দ দেখে 2-3 বেলা চা করে, মা যাওয়ার পর চা করাই হয় না। আর আজকে এই যে প্রথমে একটু চা বানাইতে নিলাম মা যাওয়ার পরে। হ্যাঁ, তো যাই হোক, চাটা বানালাম, কিছু তরি তরকারি ছিল রাতের, সেগুলো গরম করলাম। আর এখন হচ্ছে সকালবেলা পানি ভাত দিয়ে খাওয়ার জন্য একটু মরিচ ভাজতে হবে। আর এই মরিচটা ভাজলে পরে আমি, রিয়ন, আব্বা, বড় ভাবিগো ফ্যামিলি 2-3 জন সবাই মিলেই খাবো ইনশাল্লাহ। আসলে মরিচটা হচ্ছে এরকমের, কেউ সকালবেলা চুলা জ্বালাবে না আর মরিচও ভাজবে না। পানি ভাতের সাথে কিন্তু মরিচটা অনেক বেশি প্রয়োজন। তো যেটুক মরিচ ভাজতেছি, এটুক যখন আমি সুস্থ ছিলাম তখন তো আলহামদুলিল্লাহ একাই খেয়ে ফেলতাম। এখন যেহেতু ডাক্তারও না করছে, আর খাইলে আমি নিজেও ক্ষতিটা অনুভব করতে পারি, তাই আমি হচ্ছে গিয়ে কমাই খাওয়ার চেষ্টা করি, দুটো একটা খাইয়ে যথেষ্ট আর কি। আচ্ছা, হচ্ছে সবাই দোয়া করবেন মা যেন তাড়াতাড়ি চলে আসে। আর মা আসলে আমি বাড়িতে চলে যাব, খুব অস্বস্তি লাগে আসলে। মায়ের ঘরে যদি মা না থাকে তাহলে কি ভাল লাগে কোন? রান্না করতে আসি কোনো কিছু খুঁজে পাই না, যে কোনো কাজে যাই, যে কোনো পাতিলে রান্না করতে যাই কোনো কিছু খুঁজে পাই না। আসলে ওইভাবে করে কোনোদিনও কাজ করা হয় না মায়ের সংসারে, সব কাজ মাই করে, হয়তো একটু কোটা বাছা করি, বাটা গোটা এভাবে করে সময় যায়। আসলে সব কিছু মার এ টু জেড কোথায় কি রাখে কি না রাখে সেটা আমরা কখনোই খুঁজে পাই না। তো অনেক বেশি খারাপ লাগতেছে মাকে ছাড়া, যে মা চলে গেছে। মায়ের ঘরে মা যদি না থাকে তাহলে কি ভালো লাগে কারো বলেন? খুব অস্বস্তি লাগতেছে যে কখন আসবে কখন আসবে, এরকমের একটা ফিল করতেছি। আর সত্যি কথা বলতে যে মাও গেছে প্রায় 1 বছর পরে আমার বোনের বাড়িতে, কারণ এই এত বড় সংসার কার উপরে রাখা যাবে, মানুষ পায় না। হুট করে আমিও চলে আসলাম, সুযোগ পাইলো আমারে দিয়ে চলে গেল। তো আজকে আমাদের এই ফ্যানটা কিন্তু ঠিক করছে, আমি যে ফ্যানটা বাইরে থেকে নিয়ে আসছিলাম, তো এটা যদি না দেখে অনেকে আবার জিজ্ঞেস করতে পারেন যে ফ্যানটা কী করছেন। এই ফ্যানটা আমি ভাবছিলাম যে অনেক বড় ধরনের সমস্যা, আসলে কিন্তু না, ওটা হচ্ছে আমাদের সজীবে ঠিক করে আনেছে, ওটা চলে। তো আমি যখন ছাড়লাম তখন দেখি কারেন্ট নেই, সেজন্য দেখাইতে পারিনি, হয়তো পরবর্তী ভিডিওতে দেখাম না। এখন অনেক সুন্দর বাতাস, আর হচ্ছে গিয়ে যখন ফ্যানটা চলে তখনও কোনো শব্দ আসে না, কিন্তু এর আগে অনেক শব্দ আসতো, বাতাসটা কম ছিল। তো আমি ঘাটে চলে আসছি কিছু থাল বাসন নিয়ে, থাল বাসনগুলো ধুয়ে ফেলাই। এর আগেও কিন্তু দুইবার অনেকগুলো ধোয়া হয়েছে।
তো টুকিটাকি মার এটা ওইটা গুছায় দুইটা একটা থাল বাসন যা বের হয় সবগুলো একসাথে ধুইয়া ফেলানোর চেষ্টা করতেছি। মা আসলে তখন আবার কয়েকদিন একটু মার কাজ কম থাকবে, সেজন্য দুইটা একটা যা বের হয়েছে। অসুস্থ শরীর, তারপরে অত প্রেশার দিইনি। আর এটুক কাজ যদি না করে তাহলে এমনিতে সুস্থ মানুষও অসুস্থ বোধ করে। তো এখন তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, সেজন্য কাজ করতেছি। মা আসলে তো তখন এমনিতেই সুস্থ হয়ে যাব যদি মারে দেখি আর কি।
আর
তো আমাদের পুকুরে এখন আলহামদুলিল্লাহ অনেক বেশি পানি আছে, পানির কোনো সমস্যা নাই। আর এত সুন্দর পানি দেখলে এমনিতেই অনেক কাজ করতে মন চায়, মন চায় সারাদিনই কাজ করি এরকমের একটা। তো থাল বাসনগুলো গোছানোর পাশাপাশি সমস্ত কাজ শেষ। এখন একটু আমার ঘরের টুকিটাকি কাজ শেষ করে আবার রান্নার জন্য কিছু করতে হবে। রান্নার জন্য কিছু গুছায় গাছায় নিই। আজকেও মাছ রান্না করব ভাবতেছি। মাছ ফ্রিজে থেকে বের করে ভিজায় রেখে দিছি। তো আমাদের এখান থেকে একটু ঘুরা কাজ করতে যাইতে হয়, এই জন্য সমস্যা। তারপরও ভালো লাগে, কারণ পানি সবসময় অঢালা থাকে, কারো কোনো ডাক পিক থাকে না। প্লাস ঘাটটাও সুন্দর আছে, ঘাটে 2-3 জন মানুষ বসে কাজ করতে পারে, যার কারণে কাজ করে অনেক বেশি মজা পাই। তো এখানে আমি চাল নিতেছি দুপুরে রান্না করার জন্য। যেহেতু আমরা চারজন মানুষ, 1 কেজি চালের ভাত রান্না করব। আর 1 কেজি রান্না করলে আমাদের চারজন মানুষের, আর হচ্ছে হাঁসের কিছু ভাত দিতে হয়, মুরগিরও ভাত দিতে হয়। তো সেজন্য আর কি আমি 1 কেজি চাল নিয়ে আনিছি। আর এভাবে করে মা জানার পরে দুদিন ধরে রান্না করতেছি 1 কেজি করেই। তো আমাদের 1 কেজি রান্না করলেই আলহামদুলিল্লাহ হয়ে যায়। তো সেজন্য আজকেও এভাবে করে নিলাম। আর ডাল চাল নিয়ে একবারে সরাসরি পুকুরে চলে আসছি। পুকুরে অনেক সুন্দর পানি আছে, আর এই পুকুরে সবাই এই কাজগুলো করেই থাকে। ডাল চাল এটা সেটা যা কিছু ধোয়া পাকলা সবই পুকুরেই করি আমরা। ঘরে নিয়ে হয়তো ওইভাবে করে স্পেশালভাবে একটু কলের পানি দিয়ে ধুলে যথেষ্ট, একটা বা দুইটা ধোয়া দিলে যথেষ্ট। তো আমরা চলে আসছি সাইমনরে আর সাফওয়ানরে রেখে আসছিলাম খাটের উপরে, যে তোরা একটু খাটের উপরে বসে খেল। কিন্তু হেরা উঠান দিয়ে আসতেছে, এমন শব্দ পাইতেছে আমরা, খুঁজতে খুঁজতে আসতেছে, মা কই মা কই, এভাবে খুঁজতেছে। রিওনা ডাকতেছে, আমরা এই পাশে। তো পুকুরের চারপাশটা নারিকেল গাছ, সুপারি গাছ, অনেক রকমের ফুল গাছ লাগাই দিছে, যাতে পুকুরের পাড়ের মাটিগুলো একটা শক্ত থাকে আর পাড়টা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আচ্ছা, এরপরে যে সাফওয়ানরে নিয়ে চলে আসতেছে সাইমন, চাল ডাল ধুয়ে নিয়ে যাব, আর ওরে একটু সাথে করে সুন্দর করে ধোয়াইয়ে নেওয়া যায়। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করি, না হলে হয়তো আরও বেশি বড় হয়ে যাবে। আর হচ্ছে গিয়ে আবার আগামীকালকে কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, যাতে মা খুব তাড়াতাড়ি চলে আসে আর আমিও খুব তাড়াতাড়ি বাড়িতে যেতে পারি। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।